Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এর আগের দিনে যে ক্লাসটা পেয়েছিলে সেটা শিক্ষা দর্শনের মধ্যে সম্পর্ক ছিল, মানে তোমাদের হচ্ছে সিলেবাসে এই টপিকটা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? এবং এই টপিকের সূত্রে আমরা এখন বর্তমানে আলোচনা করছি শিক্ষা ও দর্শন, শিক্ষার ওপর দর্শনের প্রভাব, ঠিক আছে? এবং এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমরা দর্শনের উপর শিক্ষার প্রভাবটা পাবে, এবং দুটো বিষয় কিন্তু এই যে এই যে টপিকটা এর সাথে কিন্তু সম্পর্কিত, ঠিক আছে? তাহলে শিক্ষার উপর দর্শনের প্রভাবটা নিয়ে কালকে আমরা একটা ক্লাস করেছি, যেখানে হচ্ছে লক্ষ্যটা আলোচনা করেছিলাম এবং বলেছিলাম যে ওটা পার্ট ওয়ান এর ক্লাস ছিল, এবং আজকে যে ক্লাসটা পাবে সেটা কিন্তু পার্ট টু এর ক্লাস হিসেবে কিন্তু তোমরা পাবে। এবং পার্ট টু তে আজকে আমরা শিক্ষার পাঠ্যক্রম এবং শিক্ষা পদ্ধতি নিয়ে আলোচনা করব। আজকের ক্লাস বা আজকের আলোচনার বিষয় শুরু করার আগে আমি তোমাদের একটু বলে নিতে চাই, তোমরা যারা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাইছো তার জন্য তোমাদের সকলকে অগ্রিম welcome. এবং আমাদের এখানে অ্যাডমিশন অনেক দিন আগে থেকে শুরু হয়ে গিয়েছে এবং আমাদের পেইড ব্যাচের যে ক্লাস সেটাও কিন্তু আমরা ইতিমধ্যে শুরু করতে চলেছি। সেজন্য আমি বলবো যে যদি তোমরা ইচ্ছুক হও তাহলে যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের সাথে কিন্তু তোমরা যুক্ত হয়ে যেতে পারো। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হলে তোমাদেরকে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কল করলে তোমরা তোমাদের কোর্স ফি রিলেটেড যা কোয়ারিজ আছে, এছাড়া সাবজেক্ট নিয়েও যদি অনেক কিছু কনফিউশন অনেক বাচ্চাদের এখনো আছে, তো সেরকম কোনো সমস্যা থাকলেও কিন্তু তোমরা কল করে নিতে পারো। কথা না বাড়িয়ে আমি আজকে আলোচনার যে বিষয় আছে সেটা কিন্তু আমি শুরু করছি। দেখো, সবার প্রথমে রয়েছে শিক্ষার পাঠ্যক্রম। আচ্ছা, কালকে তো আমরা আলোচনা করলাম যে শিক্ষায় দর্শনের কি প্রভাব, সমস্ত কিছু আমরা দেখতে পারলাম, এবং এটাও দেখলাম যে শিক্ষা ও দর্শন কিভাবে একে অপরের সাথে সম্পর্কিত এবং একে অপরকে কিভাবে সমৃদ্ধ করে তোলে। তো আজকে আমরা দেখবো যে শিক্ষার পাঠ্যক্রমের ক্ষেত্রে দর্শনের কি ভূমিকা রয়েছে। দেখো, শিক্ষা ব্যবস্থা সেটাকে আমি সুন্দরভাবে ডিজাইন করলাম, সুন্দরভাবে পরিচালনা করলাম, কিন্তু সেটার মধ্যে একটা অবিচ্ছেদ্য অঙ্গ হচ্ছে আমাদের পাঠ্যক্রম। এবং এই পাঠ্যক্রমটাকে কিন্তু ঠিকভাবে যদি আমরা তৈরি না করি বা ঠিকভাবে যদি অর্গানাইজ না করি তাহলে কিন্তু শিক্ষা ব্যবস্থায় কোথাও না কোথাও একটা খামতি থেকে যাচ্ছে। এবং এই শিক্ষার পাঠ্যক্রম তৈরিতে কিন্তু দর্শনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রয়ে গেছে, ঠিক আছে? এবং এই পাঠ্যক্রম নির্বাচন করা কিন্তু একটা অবশ্যই বিবেচনাপূর্ণ কাজ, এবং যেটার মধ্যে দর্শন কিন্তু তার মানে একটা খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা কিন্তু রাখে। আচ্ছা দেখো, দর্শনের উপর ভিত্তি করেই কিন্তু গড়ে ওঠে জীবনের লক্ষ্য, এবং জীবনের লক্ষ্যের উপর ভিত্তি করে গড়ে উঠছে আমাদের শিক্ষার লক্ষ্য, এবং শিক্ষার লক্ষ্যের উপর আবার ভিত্তি করে গড়ে ওঠে কিন্তু শিক্ষার পাঠ্যক্রম। তাহলে আমরা কি দেখছি, প্রথম যে ব্যাপারটা আসলো যে দর্শনের উপর ভিত্তি করে, তাহলে শিক্ষার পাঠ্যক্রমটার বিষয়ে দর্শনের কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আশা করছি সেটা আমরা বুঝতে পারছি। এবার পাঠ্যক্রমে দেখো কোন কোন বিষয়গুলো থাকবে, কোন কোন বিষয়গুলো থাকবে না বা কোন কোন বিষয়ের উপর বিশেষভাবে গুরুত্ব আরোপ করতে হবে, এই সমস্তটাই কিন্তু পাঠ্যক্রমে দেওয়া থাকে। এবং দার্শনিক চিন্তার পরিবর্তনের সঙ্গে সঙ্গে শিক্ষার যে লক্ষ্য এবং পাঠ্যক্রম তারও কিন্তু পরিবর্তন ঘটে। তাহলে আমরা প্রথমে পাঠ্যক্রমটা আলোচনা করলাম এবং দেখলাম যে এটাতে দর্শনের ভূমিকা কতখানি রয়েছে। এরপরে চলে আসি আমরা শিক্ষা পদ্ধতি। লক্ষ্য আলোচনা হয়ে গেল, পাঠ্যক্রম আলোচনা হয়ে গেল, সমস্ত কিছু তৈরি হয়ে গেল। এইবারে আমাকে যে শিক্ষাটা দিতে হবে বাচ্চাদের, বা বাচ্চাদের অব্দি শিক্ষাটা যে পৌঁছাতে হবে, তার নিশ্চয়ই একটা পদ্ধতি থাকবে। সঠিক পদ্ধতি অনুসরণ না করলে যত সুন্দরভাবেই সেই শিক্ষা ব্যবস্থা কাঠামো বা পাঠ্যক্রম তৈরি করা হোক না কেন, সেটা কিন্তু ঠিকঠাকভাবে বাচ্চাদের অবধি পৌঁছাতে পারবে না। কারণ সঠিক পদ্ধতি আমাদেরকে মানে অনুসরণ করতে হবে। এবং এই শিক্ষা পদ্ধতি অনুসরণ করতে গিয়েও আমরা দেখতে পাই যে দর্শনের কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ঠিক আছে, এক্ষেত্রে মানে বলা হচ্ছে যে কোনো শিক্ষা ব্যবস্থা যেটা দার্শনিক ভিত্তির উপর নির্ভর করে গড়ে ওঠে, সেই দার্শনিক মানে ভিত্তির উপরেই নির্ধারিত হয় যে শিক্ষা ক্ষেত্রে কোন কোন পদ্ধতিগুলো কিন্তু অনুসরণ করা হবে। তাহলে পাঠ্যক্রমের ক্ষেত্রে যখন আমরা দেখলাম যে দর্শনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, ঠিক তেমনই শিক্ষার পদ্ধতির ক্ষেত্রেও কিন্তু দর্শনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। দেখো, বিভিন্ন দার্শনিক গোষ্ঠী বিভিন্নভাবে এই শিক্ষা পদ্ধতির কথা বলেছেন। কালকের ক্লাসটা যারা দেখেছো সেখানে কিন্তু আমি অনেকগুলো আলোচনা করেছি, বাস্তববাদ, ভাববাদ, প্রকৃতিবাদ, প্রত্যেকটা ক্ষেত্রে শিক্ষার লক্ষ্য কিন্তু আলাদা আলাদা ছিল। ঠিক সেইভাবে এখানে বিভিন্ন দার্শনিক গোষ্ঠী বিভিন্নভাবে কিন্তু এই শিক্ষা পদ্ধতির কিন্তু কথা বলেছেন। আমি একটু তোমাদের সাথে সেটা আলোচনা করে নিচ্ছি। দেখো, ভাববাদী দার্শনিকেরা যারা রয়েছেন তারা কিন্তু এক্ষেত্রে বলেছেন যে প্রশ্ন উত্তর পদ্ধতি, বক্তৃতা দান পদ্ধতি, তর্কবিদ্যা সম্মত পদ্ধতি, এই সমস্ত পদ্ধতির উপর কিন্তু গুরুত্ব আরোপ করেছেন। ঠিক আছে, এগুলো কারা করেছেন বলতো? ভাববাদী দার্শনিকেরা এই সমস্ত শিক্ষা পদ্ধতির উপরে বিশেষ জোর দেওয়ার কথা বলেছেন। এরপরে চলে আসলো প্রকৃতিবাদী মনোবিজ্ঞান সম্মত শিশুকেন্দ্রিক, মানে প্রকৃতিবাদী যারা দার্শনিকরা ছিলেন তারা মনোবিজ্ঞান সম্মত শিশুকেন্দ্রিক শিক্ষা পদ্ধতির উপর বিশেষ গুরুত্ব কিন্তু আরোপ করেছেন। ঠিক আছে, এবং এর সাথে প্রয়োগবাদী দার্শনিকেরা সমস্যা সমাধান পদ্ধতি বা প্রকল্প পদ্ধতি, বুনিয়াদী শিক্ষার কর্মকেন্দ্রিক যে পদ্ধতিগুলো রয়েছে তার উপর কিন্তু বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। তাহলে এই সূত্রে আমরা দেখতে পাচ্ছি ভাববাদী, প্রকৃতিবাদী এবং প্রয়োগবাদী দার্শনিকেরা কিভাবে নিজেদের মত অনুসারে এই শিক্ষা পদ্ধতির উপরে কোন কোন বিষয়গুলো জোর দেওয়া হবে সেই সমস্ত জিনিস কিন্তু নিজেদের মত অনুসারে তারা রেখে গেছেন। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। আজকে আমাদের আলোচনা ছিল শিক্ষার উপর দর্শনের প্রভাব এবং সেটার মধ্যে দর্শনের কি গুরুত্ব আছে শিক্ষার পাঠ্যক্রমে এবং শিক্ষার পদ্ধতিতে দর্শনের কি গুরুত্ব আছে সেটা নিয়েই কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয় ছিল।
এর পরের দিনের যে ক্লাসটা পাবে সেখানে কিন্তু তোমরা শৃঙ্খলা স্থাপন এবং শিক্ষকের ভূমিকা, এই দুটো বিষয় নিয়ে কিন্তু তোমরা জানতে পারবে এবং সেটা কিন্তু পার্ট থ্রিতে চলে যাবে। আজকের ক্লাস এখানেই শেষ করছি। আশা করছি কালকের ভিডিওটা সবাই দেখেছো, সেটা অ্যাজ আ পার্ট ওয়ান হিসেবে তোমরা পেয়ে গেছো। আজকে পার্ট টু হিসেবে পাবে, পরের দিন যে ভিডিও আসবে পার্ট থ্রি হিসেবে কিন্তু পাবে। আজকের ক্লাস বা আজকের আলোচনার বিষয়টা আমি এখানেই শেষ করছি। ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আশা করছি বিষয়গুলো তোমাদের সামনে যেভাবে সহজভাবে রাখার চেষ্টা করছি তোমরা জিনিসগুলো ততটাই সহজভাবে সুন্দরভাবে অ্যাকসেপ্ট করছো। কথা না বাড়িয়ে ক্লাস আমি আজকে এখানেই শেষ করছি। ততদিন বা ততক্ষণের জন্য thank you.